নাম দিছে পবিত্র উরুস মুবারক, কিন্তু আমি রাত 12টার সময় নাক মুখ গুইরা ঢুকছি দেখবার লেগে, আন্তাজি তো কওয়া যায় না, ঢুকছি একদিন রাত 12টার পরে। তাও আপনারা হয়তো শুনতে পারেন, এটা কয় কেল্লা বাবা, আমাদের আখাউড়া রেল স্টেশনের পাশে কেল্লা বাবা। এটার ভিতর থেকে ঢুকলাম, ঢুকে গিয়া দেখি জডা জডি বেটা বেডি যুবক যুবতী গাঞ্জার দুয়ায় কেয়ামতের অন্ধকার, আর সব ঠিক মন নাই। একটি গাছের তিনটি ডাল, কোন ডালে তিন বেলাল। এখন দেখা গেল আগে তা পবিত্র, শেষে তা মুবারক, আর মাঝখান দিয়া নারী পুরুষ একত্রিত হওয়া হারাম, যুবক যুবতী একত্রিত হওয়া হারাম, গাঞ্জা খাওয়া হারাম। এতগুলো হারাম কাজ করার পরে এটা তো পবিত্র কাজ হইতে পারে না। কৌশলে কৌশলে নিব। এরপরে কয় কি, Allah, আমারে 2 নম্বরটার নাম হলো ফাঁক পাঞ্জাতন। একটা জ্বালাইছে মোমবাতি হাসান, একটা মোমবাতি হুসাইন, একটা মোমবাতি ফাতেমা, একটা মোমবাতি হযরত আলী, আর মাঝখানে বড় একটা মোমবাতি মোহাম্মদ রসুল্লাহ। তা আমি এক ঘরের লজিং থাকতাম, তো এই ঘরের বেড়া যে এরকম করে আমি তো জানি না। একদিন আমার মৌলভী সাহেব, আমার এখানে একটা দোয়া আছে, আমরা থাকতে। চিন্তা করলাম যে ওনার ঘরে খাই, টাকা তো আমার জরুরি, মাঝের ওখান ঠিক না। আমি টাকায় গেছি বলে গেছি, এই ফাঁস বাতি ধরাইছে, পাঁচটা বাতি ধরাইয়া এরপরে দেখা যায় মেয়ে লোক পিছনে আর পুরুষ সামনে, পর্দা নাই, পর্দা ছাড়া। এরপরে কেউ শীতের রাত তো চাদর গা দিয়ে বসে, আর কেউ যন্ত্রপাতি লুয়ে বসে, এই যে হরতাল না কি কয়, হরতাল না করতাল। এরপরে একটা আঙ্গুল ঢুকাইয়া জন্য জন্য দেখায়, আর যারা যন্ত্রপাতি নেই হাত হইতে হয়। আমার ওখানে শুরু করে, আমি কই ইন্না দিল, এটা কি শুরু করতাম? আমি বললাম এটা কি শুরু করুন? কই এগুলো পড়ছেন না আপনি, কি বলছেন? আমি বলি বাবা আমি এখনো এই সবকে গেছি না, এটা উপরের কিতাবে পড়া। তো আমার শিখাই দেয় একবার সূরা ফাতিহা, তিনবার কুল হুয়াল্লাহ আর দুরূদ শরীফ পড়ে স্টার্ট করে। তা আমি একবার সূরা ফাতিহা তিনবার কুল হুয়াল্লাহ পড়া ওই নামাজের দুরূদটা পড়লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। হ্যাঁ ওয়াজটা খাওয়াই কি মূল্য হয়েছে, দুরূদ পড়ে না। তা আমি কই দুরূদ কেমনে, দুরূদ নামাজের দুরূদ পড়লাম তো, এটা দুরূদ হইল কেমনে? ওই দিবানিশি মানলে একমাই আর দিও না যন্ত্রণা, হাইরে এইভাবে কইতাম। আমি Allah পড়লাম বিপদ, আচ্ছা যাক আজকে স্টার্ট করে দেখি কি হয়। এরপরে আমি যখন শেষ করলাম এরা শুরু করছে, কইতাম নি কিটা দিয়ে শুরু করছে, হ্যাঁ হ্যাঁ, তাল তুলে ফেলল। Allah দল শুনলে দিয়া গেলেন Allah গাই বইয়া, Allah বলে গাই বইয়া। রসুলের দন খাজারে দিয়া গেলেন রসুল হকি রইয়া। নওয়াজুবিল্লাহ, রসুল বলে ফকির হয়ে গেছে গা। রসুলের দন খাজারে পাইয়া সাথে কিছু যুগালি আছে, হ্যাঁ আবার এখান থেকে কয় ও কলটা ধরছে গিয়া। রসুলের দন খাজারে ভাইয়া হাত বয়েছে মেরে, কেউ ফিরে না খালি হাতে বাবা রে তোর দরবারে। এখন তারা দোষে খালি গেছে গা, খালি বেরো খারাপ মহিলাও খারাপ খালি আস্তে আস্তে আগাইতেছে। এইভাবে হাজারো ষড়যন্ত্রে আমাদের ইমান, কারণ পিটাইয়া মেরে নেওয়া যায় না, রক্তাক্ত করে নেওয়া যায় না। উরুসের নাম দিয়ে, পাক পাঞ্জাতনের নাম দিয়ে কবরের মধ্যে শ্রদ্ধা দেওয়া, কবরের মধ্যে লোকদের টাকা সন্তান চাওয়াইয়া, এইভাবে হাজারো মানুষের ইমান ধ্বংস করে দেওয়া। এখন ঠিক না? আমরা সহজে ইমান ধ্বংস করে দিতে পারি না। আর একটু জোরে কন, লক্ষ্য করে দেখেন, আজকে আরেকটা ষড়যন্ত্র শুরু হয়েছে। আর একটু জোরে কন। আমার দেখা লন্ডন, আমেরিকা সহ বিশ্বের তো না হইল একটা 50টা রাষ্ট্রের কম না শহর, তো দেখছি এমন কোন দেশ নাই যেই দেশে দাওয়াত ও তাবলীগের কাজ হয় না। আর একটু জোরে কন। এটা এমন একটা মকবুল জামাত, এটা ওলামাই কেরাম, দেওবন্দের ওলামাই কেরামের তত্ত্বাবধানে শুরু হয়েছে। আর একটু জোরে কন। ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি ওনার মাধ্যমে শুরু হয়েছে। তিনি দারুল উলুম দেওবন্দ থেকে তিনি ইলমে ওহির জ্ঞান হাসিল করছেন, আলেম হয়েছেন। এটা সমস্ত উলামায়ে কেরামের সহযোগিতা এমন একটি মকবুল জামাত যে সারা বিশ্বে আমরা অনেক সময় জঙ্গিবাদ করতে পারে, কারণ বড় সিলি মারি, লাফ মারি, হ্যান করুম ত্যান করুম, কিন্তু দাওয়াত তবলিগওয়ালারা ওয়াজও কোনো সিল্লিও দেয় না। আর একটু জোরে কন না। এটা এমন এক জামাত, এটা লবণ বেশি দিলেও কয় না, আলহামদুলিল্লাহ কয়ে গিলে যায়। মাঝে কয় ঠিক না? এটা থাপ্পড় দিলেও কিচ্ছু কয় না। এটা না পদের লোক আছে, না সভাপতি হওয়ার কোন লোক। এই কারণে বিশ্বের ইহুদি বেঈমান কাফেররা তারা দেখে যে এটার মধ্যে তো কোনো জঙ্গিবাদ, সন্ত্রাসী কোনো কিছু কই আটকানি যায় না।
মাঝের এখন ঠিক কিনা? কিন্তু তলে তলে লন্ডনের মতো দেশে, লন্ডনের রাজধানীতে 13 একর জায়গা নিয়ে হলো মার্কাজ মসজিদ। প্রতি সপ্তাহে সব গুজারিতে 5 থেকে 7 হাজার লোক জমা হয়। তাহলে চিন্তা করেন, বেঈমান কাফেররা চিন্তা করে দেখে যে ইদার দ্বারা ইদার না সন্ত্রাসী করা যায় না জঙ্গিবাদ করা যায়। মাঝে কথা বুঝছেন না? আমরা তো সর মারলে ফালটা সর দেবে এক হাজার তলে তবলিগের একটা সর খাইলে ভাই কষ্ট হয়েছে। মাঝের এখন ঠিক না? এটা তো হিনানির কোনো হক নাই। অথচ দাওয়াত তবলিগের মাধ্যমে সারা বিশ্বে যত অমুসলিম দেশে মসজিদ হচ্ছে, বেশিরভাগ দাওয়াত তবলিগওয়ালাদের মাধ্যমে। বিশ্বে যত মুসলমান হইতেছে, আমেরিকাতে গড়ে প্রতিদিন 15 থেকে 20 জন লোক কালিমা পড়ে মুসলমান হচ্ছে। টুইন টাওয়ারে হামলার পর থেকে আরো বেশি কাজ হইতেছে। টুইন টাওয়ারে হামলার পরে অনেক আলিম উলামারও আটকাইলায়, কিন্তু দাওয়াত তবলিগরে আটকাইতারে না, কারণ কিচ্ছু কোয়া যায় না তো এরারে। মাঝের এখন ঠিক না? তাই ইহুদি খ্রিস্টানদের আজ দেখে যে ইদারে ছেড়ে দিলে হয় না, এটা সারা বিশ্বে নীরবে কাজ করতেছে, যাদের মাধ্যমে লক্ষ লক্ষ লোক বিশ্বে মুসলমান হচ্ছে। মাঝের এখন ঠিক কিনা? ঐক্যবদ্ধ হচ্ছে। এই কারণে আজকে তবলিগের ভিতরে ষড়যন্ত্র ঢুকাইয়া দিয়া, প্রয়োজন ঢুকাইয়া দিয়া চাচ্ছে আর কিচ্ছু না, যে আলিম ওলামার কাছ থেকে তবলিগকে যদি বিচ্ছিন্ন করা যায়, তাহলে এই সাধারণ পাবলিকের ইমান আমল নিরাপদ থাকবে না। আর একটু জোরে কন, এই দাওয়াত ও তাবলীগ ওয়ালাদের আলিম ওলামার কাছ থেকে যদি বিচ্ছিন্ন করতে পারে, তাহলে দেখা যাবে যে এই সাধারণ লোক যারা, তাদের ইমান আমল নিরাপদ থাকবে না, হালাল হারাম বৈধ অবৈধ কিচ্ছু বুঝবে না। কারণ আলিম উলামা ছাড়া মসজিদ চলবে না, চললেও সঠিকভাবে চলবে না। এক লোকের মসজিদে, এবারও লন্ডন জোহরের নামাজ পড়তে গেছি এক মসজিদে, তা আমি পিছনে দাঁড়াইছি, আর ইমাম সাহেব রুকুতে যাইবার আগে দেখি আমার দিকে ঘুরে দাঁড়াই রয়েছে।
তা আমিও চাইলাম, চাওয়ার পরে আমার ইশারা দিতে চাই বলে, তখন তো আমার বুঝবার বাকি নাই বিষয় কিটা, মাজর এখন ঠিক না। আমি সঙ্গে সঙ্গে ইমামতি জায়গা চলে গেলাম, উনি চলে গেল, নামাজ আমি সারাই নিলাম। আর অন্য একজন সাধারণ লোক আছিল আর এক মসজিদও, হি বেটার যেন ইমাম সাহেব ইশারা দেয়, এবারও নামাজ থেকে এবার মাতাল গিজা জিগায়, হে বেটা দেখে, যখন বুঝে না তখন কাপড় ধরে টান দিছে, বলে নিয়ত ছেড়ে দিয়ে ও ইমাম সাহেব এই টানাটানি করেন কি? আরেক বেটার দিছে ইমামতি, সৌসেদা দিছে। তো জিজ্ঞাসা সৌসেদা দিলেন কেন? বলে সৌসেদা দেওয়ার কারণ হইলো বাতাস গেছিল গা। বলে বাতাস গেলে সৌসেদা দিলে হইব? বলে সেইরকম আলেম না হইলে নামাজও ঠিকভাবে হবে না, মসজিদ চলবে না, মাদ্রাসা চলবে না, ওয়াজ তফসির চলবে না, দাওয়াত তবলিগ চলবে না। তো আলেম থেকে কেমনে সরাইব, মানুষকে আমল থেকে কেমনে সরাইব? এই সরানোর জন্য একটা লোককে তৈরি করার দরকার। এই লোকটা তৈরি করছে ভালো বংশের থেকে যদি গ্রহণ না করে তাহলে সাধারণ লোকেরা গ্রহণ করবে না। তৈরি করছেন মৌলানা সাদ নামের একজন লোক। আর একটু জোরে কন, আরো জোরে। চিন্তা করে দেখেন, উনি এতটুকু বুঝে না, এতটুকু বুঝে না যে দাওয়াত তবলিগে যদি কোনো পদের মানে কেউ চাহিদা নাই, কেউ পদ লিয়া টানাটানি করে না। আর উনি একটা লোক যদি পদটা ছেড়ে দিয়ে খালি কয় উলামায়ে কেরাম, দেওবন্দের উলামায়ে কেরাম সহ যেভাবে বলবে আমি সেই সাথে পরামর্শের সাথে চলতে রাজি, এতটুকু যদি বলে সারা বিশ্বের দাওয়াত তবলিগের আগুনটা 5 মিনিট লাগবে না, 2 মিনিটে নিভে যাবে। আর কম সারা বিশ্বে আগুন লেগে রয়েছে, কিন্তু উনি ওনার পদ ছাড়তে রাজি হয় না। এতে বোঝা যায় সব ঘোষিত পদ দখল করে বসে আছে, কেউ তাকে আমির বানায় নাই, নিজে নিজে আমির হইয়া। কারণ ইলিয়াস রহমতুল্লাহ বংশের এই অজুহাতে দাবি করে পদ দখল করে সারা বিশ্বে দাওয়াত তবলিগের লোকদের মধ্যে যে মারামারি আর যে সংঘাত সৃষ্টি করেছে, এতে বোঝা যায় লোকটা নিজের ক্ষমতায় দৌড়ে না, অন্য কোনো ক্ষমতায় বর করছে। গেল একদিক। আরেকটা দিক হইল ইনার অসংখ্য বক্তব্য যেটা রসুলকে অ্যাটাক করে, নবীদেরকে অ্যাটাক করে, Allah র উপরে অ্যাটাক করে, আলিম উলামার উপরে অ্যাটাক করে, Allah র উপরে অ্যাটাক করে কইছে Allah হেদায়েতের মালিক হই না।
Allah যদি হেদায়েতের মালিক হইতেন তো রসুল বানাইলেন কেন? আপনারা কি কন? আপনি এটার সাথে একমত? আর একটু জোরে কন। এখানে আপনারা এই কথা মনে করেন না। আমাদের দেশে অনেক সময় কয় যে এখন তবলিগওয়ালারা এই আলিম উলামা দরবারটা লাগাইছে, আলিম উলামা তবলিগ আইলো কেন? মাঝের এখন ঠিক না? আরে আলেমরা তো তবলিগ শুরু হয়েছে। আর একটু জোরে কয়, মসজিদের ইমাম মুয়াজ্জিন যদি আলেম ওলামা খতিব পক্ষে যদি না হতো, তো দাওয়াত তবলিগের ওয়ালার লোকেরা তবলিগের গাছটি মসজিদে ঢুকাইবার কিয়ামতের আগে সুযোগ থাকে। আর একটু জোরে কয়, আলিম ওলামা নতুন করে আসে না, আজ থেকে আলিম ওলামা থাকছে যাতে রক্ষা করা যায় তবলিগকে সঠিকভাবে। তবলিগ চলবে, তবে সঠিকভাবে চলবে। আর একটু জোরে কয়। ওনার একটা বক্তব্য হইল যে Quran বুঝা ফরন ওয়াজিব। আপনারা কেদা কেদা বুঝা পারতে পারবেন? ওমা, Quran না বুঝা করলে সব নাই, গুনাহ। না না, ওনার বক্তব্য Quran বুঝা যদি না হলো তাহলে গুনাহ, তাহলে আমরা কেউ সব পাইতাম না। এর কারণ Quran এর অনেক আয়াত আছে আমরা বুঝি না, পৃথিবীর কোনো আলেম বুঝে না। আলিফ লাম মিম, এর অর্থ Allah ছাড়া কেউ জানে না। কিন্তু রসুল বলছেন আলিফ লাম মিম কে উচ্চারণ করলে কমের পক্ষে 30টা নেকি পায়, 100 না হয়। আপনি দেখবেন ওই সাইডে বসছে মশা কামড়ায়, তো মশা কামড় দিলে তাফা দিতে হয়, কামড় তো দিয়ে দিয়েছে, তাফা দিলে আর কি হলো? এর লেগা ওই কাছে গিয়ে একটা গাছ উঠাই আনছে, এটা নাড়ায় যাতে মশা কাছে না আয়। কিন্তু দেখা গেল এটা যে হানো লাগে এখানে কাজ যায়, তার জন্য কইলে এটা খাদ্যাস করে কষা এটা কি আনলাম লাগলে কাজ যায়, কইটা দিয়ে সূত্রা গাছ লেগেছিল। সূত্রা গাছ বুঝেন আর না বুঝেন লাগাইলে কাজ যাইব। সূত্রা গাছ Allah র একটা সৃষ্টি, এটা না বুঝতে লাগাইলেও যদি শুল্কায়, Allah র Quran Allah র কালাম বুঝো আর না বুঝো তেলাওয়াত করে দেখো অ্যাকশন হবে। আর কিছুদিন আগেও আমেরিকাতে এক কাজী সাহেবের তেলাওয়াত শুনিয়া 8 জন খ্রিস্টান কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। থানবী রহমতুল্লাহের সামনে গেছে এক লোক, এক নাস্তিক প্রফেসর। আর এই মুহূর্তে একজন লোক গেছে গিয়ে হুজুর একটু ফু দেন, পেটে ব্যথা করে। হুজুর বলো, এই নাস্তিক প্রফেসর কয়, মৌলভী সাহেব এই বিজ্ঞানের যুগে আপনারা বাটফারি চলে?
ভাই কি বাটপারি করলাম? বাটপারি হইল, বেটার পেটের পিছিয়ে ব্যথা, আপনি ক্যাপসুল ইঞ্জেকশন ট্যাবলেট দেওয়ার দরকার, তা না হয়ে দূর থেকে একটা ফু মারলেন, এই ফু কি বেটার পেটের ভিতরে গেছে? আপনি একটা ফু মারছেন, এটা তো মুক্ত বাতাসের সাথে মিশে গেছে। থানবী রহমতুল্লাহ কয়, আমি তো জানছিলাম আপনি একজন প্রফেসর, কিন্তু এখনের কথায় বোঝা যায় বড় একটা গাধা। যেমনি খালি কইছে গাধা, চেহারা লাল হইয়া শরীর কাঁপ আরম্ভ হয়েছে। কিছুক্ষণ পরে আবার বললেন, প্রফেসর সাহেব আপনি কি আমার কথায় রাগ হইছেন? আবার দি কাটা গায়ে লেবুর রস দেন, রাগ মনে আমার গাধা কইছেন? দেখেন আমি যে গাধা কইছি, আমার মুখের বাতাসটা মুক্ত বাতাসের সাথে মিশে গেছে, আমি তো আপনার ফেরের ভিতরে গুতা দিয়া কইছি না গাধা, যেরকম ঠিক না? তাহলে আমি একটা মানুষের কথায় আপনার চেহারা লাল কেন, শরীরে কাফ আরম্ভ হয়েছে কেন? তাহলে বোঝা যায় আমি একটা মানুষের কথায় যদি আপনার চেহারার রং পরিবর্তন করতে পারে, দেহের মধ্যে কম্পন সৃষ্টি করতে পারে, Allah র কথার কি কোনো আসর নাই? ঠিক না? দুই নম্বর ওনার বক্তব্য বলে, ইয়া Allah, এটা কইবার টাইম নাই। দুই নম্বর একটা কয়ে যায়, আর একটা বলি, আমাদের হুজুরদেরকে যেটা দেয় এটা কিন্তু বেতন বলা যায় না, না হাদিয়া, আচ্ছা হাদিয়া, ওই হাদিয়াও বলা যায় বা ভাতা বলা যায়, ভাতা। এর কারণ আমাদের মসজিদের ইমাম সাহেবের গিয়া যেখানে বেতন কত, 20,000 দেয় কিনা জানি না, আচ্ছা দিলে এটা যখন আলমনগর বড় প্রজেক্ট পয়সা আছে দিতে পারে। আমরা মসজিদের মাদ্রাসার বেতন মহাদিস যেবারে হাদিস পড়াই এবারে মাত্র 13,000 দেই, আর নাহলে সব নিচে। 13,000 আর 10,000 আর 5,000-এ একটা ফ্যামিলি চলে। আচ্ছা এখন আর একটা রাজমিস্ত্রি তো মাসে 15-20 হাজার টাকা কামাই করে, সিএনজি চালাইয়া একটা লোকে 15-20 হাজার টাকা কামাই করতে পারে, যেরকম ঠিক কিনা? আলিম ওলামার বেতন না, এটা সমস্ত সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া হয়েছে পরিবার চালাবার জন্য জরুরতে কিছু ভাতা দেওয়া হয়, এটা বেতন নয়। এবং এটা চার মাযহাব মতে হালাল, চার মাযহাব মতে বৈধ। কিন্তু মৌলানা সাদ সাহেব বলেন এটা বিলে ব্যবসার মহিলার রোজগার থেকে আরো খারাপ। তাহলে এদের হাত থেকে আর যদি রক্ষা না করা যায়, তবলিগ বিভ্রান্তির দিকে, গুমরাহির দিকে চলে যাবে। আরো জোরে কর।
আর্মি ব্যারাকের ভিতরে থাকে, ব্যারাকের ভিতরে থাকে, এরা বের হয় না, সরকারে খায় আর ব্যারাকের ভিতরে থাকে। দেশের ভিতরে জরুরি অবস্থা দেখলে সেনাবাহিনী মাঠে নামায়। ঠিক তেমনি হবে ওলামায়ে কেরাম মাদ্রাসায় কিতাব নিয়ে ব্যস্ত, যখন দিনের মধ্যে কোনো জরুরি অবস্থা দেখা দেয় তখনই ওলামায়ে কেরাম জরুরি হয়ে যায় দিনকে রক্ষা করার দায়িত্বে নেমে যাওয়া।